আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা যে নিউজটি পেয়েছি, এই নিউজের পরিপ্রেক্ষিতে আগে অনেকবার অনেক রকম নিউজ হয়েছে, কিন্তু এখনকার নিউজটি সেই নিউজ হলেও একটি ব্যতিক্রম, যে কৌশলে পাঁচ ইসলামী ব্যাংককে একীভূত করা হচ্ছে, কিন্তু এক্সিম ব্যাংক এই একীভূততে সন্তুষ্টি না বা একমত হতে পারছে না। তাদের কারণ হিসেবে দেখানো হয়েছে, আমরা আঠাশ পার্সেন্ট খেলাপি ঋণ নিয়ে কেন আটানব্বই পার্সেন্ট খেলাপি ঋণ, ছিয়ানব্বই পার্সেন্ট খেলাপি ঋণ, এমনকি চুরানব্বই পার্সেন্ট খেলাপি ঋণের ব্যাংকগুলোর সাথে একীভূত হব। এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন এক্সিম ব্যাংকের এমডি সহ এক্সিম ব্যাংক পরিচালনা কমিটি। আসলে কি হতে চলেছে নতুন এই তালবাহানায়? ব্যাংক পাঁচটি কি টেকানো সম্ভব হবে বা ব্যাংক চারটি কি টিকবে? এক্সিম ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ আঠাশ শতাংশ হলেও এক্সিম ব্যাংক কিন্তু গ্রাহকদের আমানতের টাকা এখনও পর্যন্ত ঠিকভাবে ফেরত দিচ্ছে না। এটি বিভিন্ন গ্রাহকের মতামত বা গ্রাহকদের কমপ্লেন। আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এক্সিম ব্যাংকের গ্রাহক রয়েছেন তারা কি আমানতের টাকা তুলতে গিয়ে পরিপূর্ণ টাকা তুলতে পারছেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আসলে এক্সিম ব্যাংকের বর্তমান পরিস্থিতি কি পর্যায়ে রয়েছে। পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ ব্যাংক। এরই মধ্যে এসব ব্যাংকের ফরেনসিক অডিটের মাধ্যমে সম্পদের গুণগত মান যাচাই করা হয়েছে। সম্প্রতি এসব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক, এমডি ও চেয়ারম্যানদের সঙ্গে বৈঠক করে একীভূত করার প্রাথমিক পর্যায়ের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এ নিয়ে ব্যাংকগুলোর গ্রাহক এবং কর্মকর্তা কর্মচারীদের মধ্যেও আতঙ্ক তৈরি হচ্ছে। ব্যাংক পাঁচটি হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। এই ব্যাংকগুলো একীভূত হলে গ্রাহকদের আমানতের টাকার কোনো সমস্যা হবে কি না, ব্যাংক কর্মকর্তা কর্মচারীদের চাকরির কোনো সমস্যা হবে কি না, এরকম একটি প্রশ্ন উঠে এসেছিল। সেটির সমাধান দিয়েছেন বর্তমান বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলে দিয়েছেন, ব্যাংক গ্রাহকদের আমানতের সুরক্ষাই ব্যাংকগুলোকে একীভূত করার চিন্তাভাবনা করা হয়েছে বা একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই ব্যাংকের সকল কর্মকর্তা কর্মচারীদের চাকরিতে বহাল রাখা হবে বা কোনো সমস্যা হবে না তাদের।
কিন্তু আমাদের প্রশ্ন, এক্সিম ব্যাংক যে প্রশ্ন তুলেছে বা এক্সিম ব্যাংক একীভূত হতে রাজি হচ্ছে না, এতে কি এই পাঁচটি ব্যাংক একীভূত হবে? এই ব্যাংক পাঁচটির ভাগ্যে কি আছে? আপনাদের যদি কোনো মত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা পরবর্তীতে আরও তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ব্যাংকগুলোর ভবিষ্যৎ কী। এই পর্যন্তই আমি এই নিউজটি শেষ করছি। শেষ করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে আমাদের চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা বুঝতে পারি আমাদের নিউজগুলো আপনাদের একটু হলেও ভালো লেগেছে বা আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউ এরকম ধরনের নিউজ বানাতে আগ্রহী হই। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, শেয়ার করে দিবেন, আর একজনের জানার সুযোগ করে দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।